আর এই হচ্ছে আমাদের ধান ঝাড়ার স্টাইল এখানে, এইভাবে ধান ঝাড়ে আমাদের এখানে, দেখতে পাচ্ছ। আজ হচ্ছে আমাদের ধান ঝাড়া, এত ধান ঝাড়া হবে। আর কত তো ইঁদুরে ধান খেয়ে দিয়েছে, অনেকদিন পড়েছিল। আজ হচ্ছে আমাদের ধান ঝাড়া, এই যে দেখতে পাচ্ছ, এই ধানগুলো ঝাড়া হবে আজকে। আর এইগুলো আজকে ঝেড়েছি, এই এতগুলো। আর সেখানে ওই ধানগুলো ঝাড়া হচ্ছে আর কি এখন। আর তো দমে ইঁদুর লেগেছে, ইঁদুর নষ্ট করেছে ধান অনেক। তো দেখাচ্ছি তোমাদের, এই দেখো কত ইঁদুর লেগেছে, পুরো চেলে দিয়েছে পুরো ধানকে মাটি। এই দেখো কত নষ্ট ধান। আর এই পদ্ধতিতে আমাদের ধান ঝাড়া হয় এখানে। কেমন ইঁদুরে খেয়েছি। মোটর সাইকেল চলছে, মেশিন মোটর দিয়ে।
দেখো বন্ধুরা, এখানটা থেকে তোমরা মজা পাবে।
ও তাহলে
মাকে ফোন দিয়েছি ভিডিও করতে, আর মা কেমন ভিডিও বানাচ্ছে দেখো, তো খুঁজে পাচ্ছে না কোন দিকে বানাবে। এখানটা দেখলে তোমরা মজা পাবে। দেখো,
এইটা তো।
দেখতে থাকো এখানটা।
হুম। বুঝলে?
গুড মর্নিং গাইস, তো আজ হচ্ছে আমাদের সেকেন্ড দিন ধান ঝাড়া। আর মা পাশেই। আর ধান ঝাড়া প্রায় অনেক হয়ে গেছে, আর কিছুটা বাকি। তো দেখাচ্ছি কেমন আমাদের এখানে ধান ঝাড়ে। যে কাকু ধান ঝাড়ছে, আর এখানটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর দু জাল আছে, আর সে পাশটাও শেষ, খতম। আর এই হচ্ছে ধান আমাদের, আর মা খুঁটি ঘুরাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ধান ঝাড়ার স্টাইল এখানে, এইভাবে ধান ঝাড়ে আমাদের এখানে, দেখতে পাচ্ছ। কাকু ধান ঝাড়ছে।